الأنوار لي شوق تبعت هداه، شوق تبعت هداه.
মুমূর্ষু ব্যক্তি মরে মরে জান যায় যায়, মরে মরে জান যায় যায়, বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, লাভ কি হবে? ওয়ে যদি বলে তাহলে জান্নাতে চলে গেছে। যদি তার পাশে কোরআন মাজিদ পড়া হয় তার নাম বিদআত। সারা সুরিটোলা, মালিটোলা বংশালের লোক, সারা ঢাকা শহরের লোক, সারা বাংলাদেশের লোক যদি তার পাশে কোরআন মাজিদ পড়ে পাপ হবেই এবং ইবাদত কবুল হবে না। লোকটা মরার সাথে সাথে মুখটা কেবলার দিকে করে দিয়েছে, এর নাম বিদআত। মরার সাথে সাথে কেবলার দিকে করলেন কেন? মরে গেছে, চাদর দিয়ে ঢেকে দেন। এর পরের কাজ হলো অজু দিয়ে গোসল দিবেন। অজু দিয়ে গোসল দেওয়ার পূর্বে পেট চেপে পেশাব পায়খানা বের করা পাপ, এর নাম বিদআত। অজু গোসল দেওয়ার পূর্বে নখ কাটা গুনার কাজ, এর নাম বিদআত। এতক্ষণ কি মরেছিলেন? এই ছেলে, তোমার মা ছিল না, তোমার মাকে মরেছে নাকি? তোমার মা তোমার বাপের নখটা কেটে দিতে পারেনি? এখন কেন কাটতে যায় তোমার মা নখ? তোমার মা আগে কোথায় গেছিল? তুমি কোথায় গেছিলে? তোমার বাপের নখটা বড় কেন? এখন যদি মরার পরে নখ কাটতে যান তার নাম বিদআত। এখন যদি মোচ ছোট করতে যান তার নাম বিদআত। এখন যদি পেশাব পায়খানার আপনি চেপে বের করতে যান তার নাম বিদআত। এখন যদি পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে যান তার নাম বিদআত। তার দুই হাত অকেজো, পরিষ্কার পরিচ্ছন্নতা করতে পারে না, তো তোমার মা করবে, আমার মা নাই, তুমি করবা। এটাই পৃথিবী। আমি আর আপনি যেটা শরীয়ত বুঝেছি, লজ্জা বুঝেছি, ইসলাম তার সেটা বুঝেনি। ইসলাম তো তার গতিতে চলবে। তোমার বাপ 2 বছর থেকে পড়ে আছে, তো তোমার মা দেখবে, তো আমার মাও নাই, তো তুমি দেখবে। আজকে কেন এই কোন নীতি, তাকে কেন উঠানো হচ্ছে, কেন বসানো হচ্ছে? যাক, অজু দিয়ে গোসল দেন, 3 বার দেন, 5 বার দেন, গোলাপ জল পানিতে ঢেলে দিয়ে গোসল দিবেন। গোসল দেওয়ার পরে, কাফন দেওয়ার পরে তার গায়ে গোলাপ জল ঢেলে দেওয়া বিদআত। পুরুষের জন্য 3 কাপড়, মেয়েদের জন্য 5 কাপড়। 5 কাপড়ের হাদিস আবু দাউদ বর্ণিত হাদিস ঠিক নয়। সবার জন্য 3 কাপড় হতে হবে, পুরুষ নারী। 3 কাপড় ছোট করবেন না বড় করবেন সেটা আপনার ব্যাপার। হাদিসে 3টি কাপড়ের কথা এসেছে, সমান সমান করেন, ছোট বড় করেন, তাতে আসে যায় না। এবার লাশটাকে ধুইয়ে ভালো করে গোসল দিয়ে পুরো পানি গায়ে পানি ঢেলে দিয়ে সাবান গায়ে দিয়ে পরিষ্কার করবেন 3 বার। যদি মনে করেন যে লজ্জা স্থানে হাত দিতে কেমন কেমন লাগে, তাহলে হাত জড়িয়ে, হাতে একটু ন্যাকড়া জড়িয়ে নেন, সেটা আপনার ব্যাপার, শরীয়তে কোনো বাধা নিষেধ নেই। এরপরে আপনি সুন্দর করে গোসল দিয়ে কাপড় দিয়ে মুছিয়ে দিয়ে লাশটাকে ধরে কাপড়টার উপরে রেখে দেন। ডান কাপড়টা আগে উঠান, তারপরে বাম দিকটা উঠান। উঠানোর পূর্বে হাতটা বুকের উপরে রাখলেন কেন? এর নাম বিদাত। নামাজি দেখাচ্ছেন নাকি?
পাশে রেখে দেন, এটাই সুন্নাত। এবার লাশ নিয়ে চলেন, সামনে ফাঁকা জায়গাতে রেখে জানাজা হবে। লাশকে সামনে রেখে চেয়ারম্যান মেম্বারের বক্তব্য বিদাত, নারী হারাম। লাশকে সামনে রেখে রাষ্ট্রীয়ভাবে সম্মান দিয়ে কবর দেওয়া, জানাজা পড়া বিদাত, হারাম, সেরেকি কাজ। তারপর লাশকে সামনে রেখে এতটুকু বলা যায়, আমার বাপের লেনদেন কেউ থাকলে আমি তা পরিশোধ করব। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কর্জ থাকলে জানাজা করাতেন না, যতক্ষণ পর্যন্ত কেউ না দাঁড়িয়েছে। এর কর্জ আছে, জি আছে, তো তোমরা জানাজা করো, আমি গেলাম। আল্লাহ রাসূল আমি দিব, আমি দিব, আচ্ছা আচ্ছা ঠিক আছে, তা আমি জানাজা করাচ্ছি। জানাজা হয়ে গেল, জানাজার কেরাত চুপে হয় সুন্নাত। এবার চলেন, লাশের মাথা যাবে আগে না পা যাবে আগে, নীতি বেদাত, যা যাবে যাক। কবর পর্যন্ত যেতে যেতে কাঁধ তিনবার পরিবর্তন করতে হয়, নীতি হারাম, বিদাত। কাঁধ শতবার প্রয়োজনে পরিবর্তন করবো, সেটা ভিন্ন কথা। লাশের আগে কেউ যেতে পাবে না, এ হিসাব বিদাত। সবাই নিজের মতো যাবে, এটাই সুন্নাত। লাশ না রাখা পর্যন্ত কে বসতে পাবে না, এই হিসাব বিদাত। সুবিধা মতো মানুষ বসবে, এটাই সুন্নাত। লাশকে কবরে রাখার সময় যিনি রাখছেন তিনি বলবেন বিসমিল্লাহ আলা মিল্লাতে রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সবার প্রয়োজন নেই। মানুষ বেশি, তাই ডালিতে মাটি নিয়ে সবার কাছে ছয়ে নিয়ে মাটি দেওয়া হচ্ছে, এই নীতি বিদাত। লাশকে ডান কাতে রাখতে হবে, এটাই সুন্নাত। চিত করে রাখা বিদাত। লাশকে কবরের এক পাশে এইভাবে হেলাম দিয়ে রেখে দিবেন, ধরে উঠিয়ে পুরো লাশকে ডান কাতে হেলাম দিয়ে রেখে দিবেন। যেদিকে পা থাকে সেদিক দিয়ে লাশ কবরে ঢুকবে। বুঝাতে পারলাম না মনে হয়। যেদিকে পা থাকে সেদিক থেকে লাশটা কবরের মধ্যে ঢোকাতে হবে। মাটি দেওয়ান, ওই যে খাটলিদের কাপড়ে লেখা আছে আয়াতুল কুরসি, এই কাপড় জ্বালিয়ে দিতে হবে। খাটলিটের কাপড়ে জব লেখা আছে মাসমক মান রব্বকা, তোমার প্রতিপালক কে, রব্বি আল্লাহ, কাপড়টাতে লেখা আছে। এই কাপড় আজকেই জ্বালাবেন যদি থাকে, এই কাপড় 24 ঘন্টা পার করা যাবে না। সাদা কাপড় ওখানে রাখবেন, এরপরে যেন না থাকে ওখানে অন্য কাপড়। এরপরে আপনি মাটি দেন তিন অঞ্জলি, চলে আসেন। বিনা খালাক না কুমাফিয়া নয় কুমিন নকরে কুম তারা তা নকরা বলা বিদাত। মাটি বিসমিল্লাহ বলে দিবেন। মাটি দেওয়া শেষে চার কোনায় চারটা খেজুরের ডাল পুঁতে দেওয়া বিদাত। মাটি দেওয়ার পরে মধ্যে একটা খেজুর ডাল পুঁতে দেওয়া বেদাত। আল্লাহ রাসূল পুঁতে ছিলেন, এটা তিনি পাপের কথা বুঝতে পেরে ওহি দিয়ে বলা হয়েছিল, তাই সেটা সময় পর্যন্ত সাহাবীর ওই কাজ করেননি।
এরপরে মাটি দিয়ে চতুর্দিকে দাঁড়িয়ে সবাই মিলে হাত তুলে দোয়া করা বিদআত। এরপরে এই বাড়িতে এখন মিষ্টির ব্যবস্থা করা হচ্ছে, বহু মানুষ সেই বাড়িতে মিষ্টি আর খাওয়া দাওয়া এগুলো সব একেবারে এগুলো সে কুসংস্কার, হারাম, বিদআত। এই বাড়িতে 3 দিন যাবত কোনো খাওয়ার ব্যবস্থা হবে না, পাড়ার লোকেরা সে বাড়িতে খাবার দিয়ে যাবে, তার নাম শোক পালন। এত খাবার এখানে হলো কি করে? এখানে কেন আজকে কেন মিষ্টি? ওকে ভিক্ষা করে খায় নাকি? এখানে আপনার বাড়িতে আজকে খেতে এসেছে, এইখানে আপনার বাড়িতে খাবে কেন? এটা আপনার মাথায় আসলো কেন? শোক কিসের তা তো বুঝতে পারলাম না। এত খাওয়ার ব্যবস্থা আজকে মরা মানুষের, আর এত মিষ্টি, কি ধর্ম পাগল না কিছু? আশ্চর্য। এরপরে 4 দিন পরে গরু জবাই করা হলো না কেন? এটা হলো কেন? এটা শিরক, এটা বিদআত, এটা হারাম। 40 দিন পরে আবার গরু জবাই হলো কেন? এটা শিরক, এটা বিদআত, এটা হারাম। মরা মানুষের নামে কুলখানি হারাম, চাহালাম হারাম, চালিশা হারাম, সব কিছু হারাম। মরা মানুষের নামে রামাজান মাসে হাত তুলে দোয়া করা বিদআত হারাম। মরা মানুষের নামে দুইটা পাপ, দুইটা পথ। একটা, আল্লাহ তুমি আমার বাপকে ক্ষমা করো। কিছুই যদি দোয়া না জানেন তো এটা তো বলতে পারবেন যে আল্লাহ তুমি আমার বাপকে ক্ষমা করো, এটাই অনেক। হাত তুলে যখন তখন করবেন, কবরের পাশে গিয়ে করবেন। আর দ্বিতীয় পথ হলো দান করবেন। দান করা হলো সবচেয়ে উত্তম পথ। পানির ব্যবস্থা করবেন, পানি প্রতিষ্ঠানে পানির ব্যবস্থা করে দেন। আর যদি প্রতিষ্ঠান পাশে না থাকে তো যান জামিয়া সালাফি রূপগঞ্জ, সেখানে আপনার ওই সাবমার্সিবল মেশিন বসে পানির ব্যবস্থা করে দেন। এটা সবচেয়ে উত্তম পথ বাপ মায়ের নামে। এরপরে হচ্ছে অসহায় পুরুষ নারীর নামে কাপড়, এরপরে সাদকা জারিয়া বাড়ি ঘর নির্মাণ। এই হলো দুইটা পথ মানুষ মরার পরে এতগুলি কেন?